আপনার টাকা বিকালে পাঠায় দিব, আপনি চিন্তা করেন না।
একখান পান চাইলাম পান দিলি না, তোমার সাথে কিসের পিরিতি। মামু না, এ মামু, মামু আপনি যে কইছিলেন টেহা দিবেন আজকে আমারে, টেহা দিন, আমার টেহা দরকার আছে।
হ্যাঁ মামু, দেখ আমার কাছে অনেক টাকা পয়সা নাই, আমি তোরে এক সপ্তাহ টাইম দিয়ে আমি তোর টাকাটা বিকালে এই এক সপ্তাহ পরে দিয়ে দিব।
চাচা আপনার কাম করছি আমি এক সপ্তাহ আগে, আপনার তো পাম হয়েছে তেরোশো টাকা। এই তেরোশো টাকা যদি এক সপ্তাহ পরে আজকে আইসা চাইলাম আপনি না দেন, তাহলে আমি কামটা করছি কি কারণে কোন তো?
কাজ করছস টাকা দিমই, এত ব্যস্ত হয়ে বলইব, বিপদ তো মানুষের থাকে না, এক সময় তো পকেটে তাকে আর এক সময় থাকে না। তুমি একটু মানুষ না বেটা, টাকা দিয়ে দিমু, এক সপ্তাহের ভিতরে টাকাটা দিয়ে দিমু।
এই এক সপ্তাহ করতে করতে আমার সব স্বপ্নই শেষ হয়ে যাব। আমার কত ইচ্ছা আসলে একটা মোটরসাইকেল কিনুম, সবাই টিয়া পয়সা মিলাইয়া, এই কারণে কাম কাজ করি। আর আপনি কোন আরো এক সপ্তাহ পরে দিবেন। আমি মোটরসাইকেলটা কিনতাম না, কিছু টাকা মিলাইছিলাম, আপনি আমার দেন না আজকে কটা টিয়া।
হ্যাঁ বেটা, কইছি না তোর টাকা দিয়ে দিমু, যা আনতে।
উচিত কাম করছি, আপনি আমার আরো দমকাইতেছেন না? দমকান, গরিবের তো সবাই দমকাইবো। আপনার ভালো মানুষ মনে করে আমি বাহি কাম করে দিছি, এখন আপনি আমার টিয়াটা দিতেছেন না, তাই না আমি যাই জায়গা। মোটরসাইকেল কেমনে কিনুম, কেমনে টিয়া মিলাম?
হ্যালো ভাই, রুবেল ভাই, আপনার বিকাশ নাম্বারটা দেন তো, আপনার টাকাটি দিয়ে দিই।
হ ভাই, কি অবস্থা? আচ্ছা, এই যে গাছগুলারে ডুম করে তুলে দিছি, বুঝছেন? আচ্ছা, আপনি গাড়ি ফাটায় আমি মাল ফাটাই দেন মানে, আর এই পাঁচাত্তর হাজার টাকা বাকি আছে, পাঁচাত্তর হাজার টাকা দিয়ে দেন আর মালগুলা নিয়ে যান, সমস্যা নেই কোনো। আচ্ছা কিরে, তুই অসময়ে এখানে?
মামু, মামু একটা দরকারে আইছিলাম, ওই আপনার কাছে তো মোটামুটি অনেকগুলা টিয়া হই পাই আমি, আমারে যদি কয়টা টিয়া দিতেন, এই যে মোটরসাইকেল কিনবাম তো, এই কারণে।
হ্যাঁ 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 রে, এই মোটর সাইকেল কিনা ভূত তোর মাথার তার গেল না। কহিনীর ভূত ঠিক মতো কাজ করে চলতে না, তুই খালি রাইতে ঘুমায় খালি মোটর সাইকেল মোটর সাইকেল স্বপ্ন দেওয়া। হ্যাঁ, তুই বিদেশ যা, যে মোটর সাইকেল কিনবি, রাস্তাঘাটে ফিরে মরতি, খায় কাম পাস না।
এতটাই আমি পামু কই বিদেশ যাইতে? আমি একটা পুরান গাড়ি দেখছি, কইছে চল্লিশ হাজার টিয়া লাগবো, আমি পঁচিশ হাজার টিয়া মিলাইছি, আর পনেরো হাজার টিয়া লাগে। আর আপনি যারা যারা কাজ করছি সবাই যদি দেন হাজার পনেরোশো করে, তাহলে তো আমি কিনতে পারি গাড়িটা না?
দৈনিক তিনশো টাকা লাগবো পেট্রোল, কইতে পারবি চুরি হয়ে আনবে, দুই মাস পরে ফালান লাগবো মোবিল, আর তো গ্যারেজে বিল দিলাম লাগবো, ঠিক কই পাইবি? হ্যাঁ, তুই মোটর সাইকেল কিনে আর বিপদ আনতেছিস গাড়ির মধ্যে,
মামু আপনার তো আমি টিয়া পামু, টিয়া দিয়া দেন, আপনি এত কথা কেড়ে কইতাছেন? আমার ইচ্ছা আমি মোটরসাইকেল কিনবাম, যা ইচ্ছা তা করবাম, টিয়া যে ডিফাই দিয়া দেন আমারে।
টাকা পয়সা নাই, যা দশ পনেরো দিন পরে যাবো না, যা যা মোটর সাইকেলে ভূত মাথাতে নামা, যা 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 যা।
মামু দেন কয়টা টিয়া?
আরে যা যা যা, দশ দিন পরে নি যা। ফহিনীর ভূত ঘোড়া দৌড় ঘোড়া দৌড় মোটর সাইকেল কিন্তু।
যার কাছে যাই কেউ টিয়া দেয় না, এমনি তাইলে আমি কাম করে করবাম নাকি?
ও
বন্ধু
কিরে বন্ধু, কই যাস?
যামু আর কই, মনটা বেশি ভালো না বুঝছস।
রে মনটা ভালো না রে, কি হইছে তোর?
আরে কইস না, ওই যে যাগো কাম করি জানোস তো, অনেকদিন ধরে কাম করি, অনেক টিয়া পয়সা জমছে একজনের কাছে। জাগো কাছে যাই টেহার লাইগা কেউ টেহা দেয় না। তুই তো জানোস যে আমার একটা গাড়ি কেনার অনেক স্বপ্ন আছিল, নতুন গাড়ি তো কিনতে পারুম না, বাপের তো জমি জমা টিয়া পয়সা কিছুই নাই, বাপে চাইরা না বাহরে দিতে পারবো না। এখন ভাবতেছিলাম একটা পুরান গাড়ি কিনবাম, দেখছিও একটা গাড়ি চল্লিশ হাজার টিয়া লাগে, আমার কাছে পঁচিশ হাজার টিয়া আছে বুঝছস, আর পনেরো হাজার টিয়া লাগে। তুই তো আমার বন্ধু, তোর গাড়ি তো ওইদিন ধরছিলাম, আমরা লাত্তি মারছস, তোর তোরে কইছি যে বন্ধু গাড়িটা শিহা আমারে, এটাও করস না, তুই আমার একটু উপকার করস না বন্ধু, তুই আমার পনেরো হাজার টিয়া দিয়ে আমি গাড়িটা কিনি, হ্যাঁ আমি কাম করে দিলাম দা, আর তুই যেটা কইবে তোর কাম আমি মাগনা করে দেব বন্ধু, দিবে তো?
আরে বন্ধু, আমি একটা আইফোন দেখছি বুঝছস, এটা তোর এক লাখ সত্তর হাজার টাকা লাগে। সকলে দেড় লাখ টাকা মিলাইছি, আর বিশ হাজার টাকা শর্ট বুঝছস। আমি চিন্তা করতেছি বিশ হাজার টাকা কই পাই এই মুহূর্তে আমি তোরা করতে টাকা দেব কসে।
বন্ধু তোর তো গাড়ি আছে, আইফোন দিয়ে তুই কি করবে? আমার তো গাড়ি অনেক দরকার বুঝছস। এক কাম কর, তোর তো লাগে বিশ হাজার শর্ট না, আমার তো পনেরো হাজার, তুই ওই ওইখানটা দে আমারে পনেরো হাজার টাকা, আমি গাড়ি কিনে তোর তো দিয়া দিমু কইছি কাম করে না।
দোষ একটা আইডিয়া আসছে, তোর কাছে না পঁচিশ হাজার টাকা আছে, এখন তো আমার বিশ হাজার টাকা শর্ট, তুই আমার বিশ হাজার টাকা দে, আমি আগে আইফোনটা কিনি, তারপর আমি তোরে পনেরো হাজার টাকা দিব না, ঠিক আছে?
বন্ধু তুই ভালোই শিখছস, হ্যাঁ আমার পঁচিশ হাজার টাকার থেকে তোরে বিশ হাজার দিয়া দিমু, তুই আইফোন কিনবি, কবে আবার তোর টিয়া হইব তখন আমারে তুই টিয়া ফেরত দিবি। হ্যাঁ একটা কাজ কর, তোরা মানুষের কষ্ট না বুঝতে পারস, মানুষের ইমোশন না বুঝতে পারস, কিন্তু আমি বুঝি বুঝছস। অনেক গরিব তো, অনেক কষ্ট করে বড় হয়েছি, ছোটবেলার থেকে কাম করি, টাকাগুলো অনেক কষ্ট করে জমাইছি, অনেক দিনের টাকা। তোর তো আইফোন কেনার শখ না, শখ জিনিসটা যে কি আমার থেকে ভালো কেউ বুঝে না। যা তোর বন্ধু হিসাবে আমি বিশ হাজার টাকা দিয়ে দিব, তুই আইফোন কিন, তোর শখ পূরণ হোক, আমার শখ আর পূরণ হোক আর না হোক, আল্লাহর উপরে ছাইড়া দিছি, চিন্তা করিস না। আমার বাড়ির দিকে যাইস, আমার বাড়িতে টাকা আছে বুঝছস। আমার মনে হয় মোটর সাইকেল কিনা হইলো না বন্ধু, যাই। হ্যাঁ।